ফেসবুক আর ব্যক্তিগত জীবন এই দুইটা কখনো মিলাতে যাবেন না, এই দুইটা কিন্তু কখনোই এক হয় না। ফেসবুকের অনেক কিছু দেখে অনেকে মনে করে তাকে নিয়ে বললাম, এটা নিয়ে করলাম, ওটা নিয়ে করলাম, এটা কখনোই ভাবা উচিত না। তো যাই হোক, আজকে কিন্তু মজাদার জালি কাবাব করছিলাম আর সকালের নাস্তাতে চালের আটার রুটি, মাংস, চা সবকিছু মিলিয়ে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছুটির দিন মানে বাসাতে কিছু স্পেশাল রান্না বান্না হবে, বাসার এটা সবাই জানে, কিন্তু কি রান্না হবে এটা কিন্তু কেউই এখনো জানে না। তো যাই হোক, গতকালকের হচ্ছে কিছুটা মুরগির মাংস রান্না বান্না করার ছিল। গতকালকে রাত্রে আমি চিন্তা ভাবনা করে রাখছিলাম যে মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চালের আটা রুটি করব, আপনাদের ভাইয়া যাতে সকাল সকাল বাসা থেকে নাস্তাটা করে যেতে পারে। আর হ্যাঁ, প্রথমে যে বললাম ফেসবুক আর ব্যক্তিগত জীবন কখনো এক না, এই কথাটা বলার কারণ হচ্ছে ফেসবুকের মাঝে অনেক ধরনের ভিডিও ছাড়তে হয়, অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি। এতে করে সবাই মনে করে যে সুখের ভিডিও দিলে কত না সুখে আছে, বা কষ্টের যদি কয়েকটা ভয়েস দিয়ে ভিডিও করি সেটা মনে করে না জানি কত কষ্টে আছি। আসলে ব্যক্তিগত জীবনের সাথে কিন্তু এটা কখনোই মিলে না। যেহেতু কন্টেন্ট তৈরি করি, এক এক সময় এক এক ধরনের কন্টেন্ট তৈরি করতে হয়। মাঝে মাঝে কিন্তু এমনটাও হয় যে অনেক ভিডিওর কথা শুনে যে অনেকে মনে করে অমুককে নিয়ে বললাম, তমুককে নিয়ে বললাম, তাকে নিয়ে বললাম, অনেক সময় হচ্ছে মেসেজ দিয়ে প্রশ্নও কিন্তু করে, কিন্তু সেটা নিয়ে ঘাবড়ালে চলবে না। যাই হোক, ফেসবুক আর ব্যক্তিগত জীবন কখনো মিলানো যাবে না, এটাই সত্যি কথা। ব্যক্তিগত জীবনে আমরা কেমন এটা আমরা বা আমাদের আশেপাশের মানুষ ছাড়া কেউই কিন্তু বলতে পারবে না। ফেসবুকে আপনারা আমাদের শুধু ভিডিওটাই দেখেন, ভিডিও দেখে কিন্তু কেউই বলতে পারবেন না আমাদের ব্যক্তিগত জীবনটা কেমন। যাই হোক, ফেসবুক আর ব্যক্তিগত জীবনের কথা বাদ দেই, যেহেতু কন্টেন্ট তৈরি করি আর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভয়েস দিয়ে কন্টেন্টটা তৈরি করে, এতে করে যদি কেউ গায়ে কথা মাখিয়ে নেয় সেটা আমার কিছু করারও থাকবে না। চালের আটার রুটি, তার সাথে মুরগির মাংস দিয়ে সকালে নাস্তা তো করে নিছিলাম, তার সাথে এক কাপ আদা চা খেয়ে নিছিলাম, এতে করে গলাটাও ফ্রেশ হয়ে গেছে। আর ওদিকে আমার বুড়িটা কিন্তু এখনো ঘুম আসতেছে। আর আজকে হচ্ছে সকাল সকাল একদম মিষ্টি রোদ উঠে গেছে, দেখেই অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে তো গরুর মাংস ভিজিয়ে নিছি দুপুরে রান্না বান্না করার জন্য, তার সাথে হচ্ছে মুরগির মাংসের কাবাব করব, জালি কাবাব। জালি কাবাবটা কিন্তু আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। আমার হাতে রান্না করা গরুর মাংসটা আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বেশি পছন্দ করে। যে কোনো ছুটির দিন বা শুক্রবারের দিন স্পেশাল ভাবে হচ্ছে গরুর মাংসটা রান্না করতে বলবে। তো আজকে হচ্ছে গরুর মাংস বের করে নিছি, তার সাথে কিছুটা হচ্ছে হাড্ডি বের করে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে মাংসের সাথে রান্না করব। প্রেসার কুকারে ওগুলো হচ্ছে একটু সিদ্ধ করে নিছি, যেহেতু ছোট ছোট হাড্ডিগুলো ওগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই হচ্ছে ওগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নিছি। আর এদিকে হচ্ছে মাংসটা ভালো করে হাতে মেখে তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিছি, রান্নাটা বসিয়ে দিছি। গরুর মাংস রান্না হতে যেহেতু বেশ অনেকটা পরিমাণ সময় লাগে, তাই আগে গরুর মাংসটা রান্না বসিয়ে দিয়ে এখানে কাবাবের আগে থেকে সবকিছু রেডি করে নিছি, এখন শুধু হাতে মেখে নিতেছি। এর আগেও হচ্ছে কয়েকবার হচ্ছে জালি কাবাব কিভাবে আমি তৈরি করি সবকিছু উপকরণ সহ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, তার জন্য আজকে হচ্ছে আর শেয়ার করলাম না। আজকে সবকিছু উপকরণ একসাথে করে তারপরে শুধু হাতে মাখিয়ে নিতেছি। কাবাবের মাংসটা মাখানোর সাথে সাথে একটু নরম থাকে, যার জন্য হচ্ছে কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরে হচ্ছে কাবাবগুলো তৈরি করে নিব। আর এখানে হচ্ছে গরুর মাংসটা ভালো করে কষানোর পর সেদ্ধ করে রাখা যে হাড্ডিগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপরে ভালো করে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এতে করে গরুর মাংসটা রান্না করতে খুব একটা সময় লাগবে না, শুধুমাত্র ঝোলের পানিটা ভালো করে ফুটে আসলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। তো এদিকে হচ্ছে ঝোলটা শুকাতে থাক, আর এদিকে হচ্ছে কাবাবগুলো আমি তৈরি করে নেই। জালি কাবাব তৈরি করার জন্য যে মুরগির মাংসের কিমাটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে আমি হাতেই তৈরি করে নেই, যেটা হচ্ছে ব্লান্ডারে আমি করি না। ব্লান্ডারে করলে মাংসটা একদম মিহি হয়ে যায়, সেটার কাবাব আমার কাছে খুব একটা ভালো লাগে না। কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে একটা করে কাজ আমি করে নিতেছিলাম। জালি কাবাবগুলো তৈরি করে আবার হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে হচ্ছে গরুর মাংসটা রান্না নামিয়ে তারপরে হচ্ছে আবার কিছুটা পোলাও রান্না করে নিব। গরুর মাংসটা কিন্তু একদম শুকনা শুকনা করে ভুনা করে নিব। আপনাদের ভাইয়া হচ্ছে ভুনা ভুনা গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে। গরুর মাংস ভুনাটা হয়ে গেছে, নামানোর পর এখানে হচ্ছে পোলাও রান্নাটাও বসিয়ে দিলাম। এখানেও হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিছি, এতে করে পোলাওটা ঝরঝরে হবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এদিকে শুক্রবারের দিন যেহেতু আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসেই হচ্ছে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যাবে, আর এদিকে আমার নামাজের আগেই হচ্ছে সব কাজ কাম সেরে ফেলতে হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে চলে আসার পরে আমি গরম গরম কাবাবগুলা ভেজে নিতেছিলাম। যেহেতু ঠান্ডার দিন তার জন্য আগে থেকে ভেজে রাখলে কাবাবগুলা ঠান্ডা হয়ে যাবে, আর গরম গরম খেতেই কিন্তু এই কাবাবগুলা বেশি ভালো লাগে, যার জন্য একদম গরম গরম ভেজে টেবিলের মাঝে নিয়ে আসছি। এই জালি কাবাবটা হচ্ছে রাইসা রাইসার পাপা দুজনে অনেক বেশি পছন্দ করছে। রাইসা বুড়ি তো শুধুমাত্র কাবাব দিয়ে ভাতটা খেয়ে নিছে, আর মাংস তরকারি একটু ছুঁয়েও দেখে নাই। যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।